হলিউডের জনপ্রিয় গায়িকা ও অভিনেত্রী জেনিফার লোপেজের সঙ্গে ঘটেছে এক অস্বস্তিকর মুহূর্ত। লাইভ কনসার্টে পারফর্ম করার সময় হঠাৎ খুলে যায় জেনিফার লোপেজের স্কার্ট। মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পোল্যান্ডে একটি জমকালো কনসার্টে পারফর্ম করছিলেন ৫৬ বছর বয়সী এই গায়িকা। জেনিফার লোপেজের পরনে ছিল সোনালি রঙের সিকুইন বিকিনি টপ ও স্কার্ট। গান গাইতে গাইতে মঞ্চে হেঁটে যাচ্ছিলেন তিনি। হঠাৎই খুলে যায় তার স্কার্ট। মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে নেন লোপেজ। শুধু তাই নয়, স্কার্ট খুলে গেলেও নাচানাচি থামাননি এই পপ তারকা। পাশে থাকা এক সহশিল্পী স্কার্টটি পুনরায় তাকে পরিয়ে দেন। পুরো ঘটনাকে স্বাভাবিকভাবে নিয়ে কনসার্ট চালিয়ে যান জেনিফার। হাসতে হাসতে জেনিফার বলেন, আমি আজ খুশি অন্তর্বাস পরেছি, সাধারণত আমি তা পরি না। এ সময় যিনি স্কার্টটি তাকে পরিয়ে দেন তাকে উদ্দেশ্য করে জেনিফার মজা করে বলেন, তুমি স্কার্টটা রাখতে পারো, এটা আমি ফেরত চাই না। ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়াতেও চলছে তুমুল আলোচনা। ঘটনাটির একাধিক ভিডিও ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে জেনিফার লোপেজ বিষয়টি বেশ মজা হিসেবেই নিয়েছেন। এমনকি সেই ভিডিও নিয়ে ঠাট্টায় মজেছেন তার ভক্ত ও অনুরাগীরাও। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.